বাংলাদেশের যত গণমাধ্যম সাংবাদিকতা যারা করছেন তারা আপনারা আমাদের ভাই এদেশের নাগরিক আপনারা দেশপ্রেমিক আমরা বিশ্বাস করি কিন্তু আপনাদের কোনো ভূমিকা কোনো কথা কোনো লেখনি কোনো কথা যদি আধিপত্যবাদী শক্তির পক্ষে যায় যারা আমাদের স্বাধীন সীমানাকে জবরদস্ত করে না আমাদের পানি দিতে চায় না আমাদের বর্ডার ক্লিন করে কানেকটিভিটির নামে আমাদের রাস্তার উপর দিয়ে তারা তাদের দেশের বুকের উপর দিয়ে তারা অন্যায়ভাবে তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে চায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার বাণিজ্য বৈষম্যের মধ্য দিয়ে তারা তাদের অর্থনীতি রাজনীতি ব্যবসা সব কিছু তাদের মসজিদে আমাদের চলতে হবে আর আপনাদের লেখন যদি তাদের ইচ্ছা পূরণ হয় বুঝতে হবে আপনারা কাদের সেবাদাস দাস কাদের দোষর এই ব্যাপারে দেশপ্রেমিক হতে হবে গণমাধ্যমকে বিদেশে বন্ধু থাকবে আমাদের কিন্তু বিদেশে আমাদের কোনো প্রভু থাকবে না বিদেশে আমাদের বন্ধু থাকবে আমরা সকলের সাথে সুসম্পর্ক রাখবো কিন্তু আমাদের প্রধানমন্ত্রী কে হবে নির্বাচনে কে যাবে আর যাবে না তা যদি একটা দেশের পররাষ্ট্র সচিব এসে এখানে ওকালাতি করে এরা কি বন্ধু এরা হচ্ছে শত্রু এরা প্রভুত্বের ভূমিকা পালন করে আর এদেশের যেসব পত্রপত্রিকা তার দালালি করে তাদের পক্ষে কথা লেখেন কলমিস্ট্রা লেখেন এখন সরকার পরিবর্তন হয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমাতে এসছেন এখন তাদেরকে আবার স্যালুট দিয়ে সেই সব মিডিয়া হাউসরা তাদের সামনে আবার মাথা নত করে নমস্তে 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 করতেছেন আমি বর্তমান সরকারের যারা উপদেষ্টা মহোদয়গণ আছেন তার চারিপাশে যারা এই সরকার পরিচালনায় সহযোগিতা করছেন একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতির কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় যারা বর্তমান সরকারকে সহযোগিতা করছেন জামাত ইসলামী সেই সহযোগিতা সেই আন্দোলনের অন্যতম অংশীদার আমরাও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু খেয়াল রাখতে হবে চারিপাশে থেকে প্রফেসর ডক্টর ইউনুস একজন নোবেল বিজয়ী একজন দেশপ্রেমিক আমরা মনে করি তিনি ক্ষমতা দখল করে দেশশাসনের আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসেননি এই লোক তার মাথা যেন নষ্ট করা না হয় চারিদিকে যারা ঘিরে থেকে তাকে কেন্দ্র করে যার যার পারপাস সার্ভ করার কাজে ব্যস্ত আছেন তাদেরকে দেশ এবং জাতির দিকে তাকাতে বলবো আঠারো কোটি মানুষের জুলাই অভ্যুত্থানের অপ্রতিরোধ বাংলাদেশের শক্তির দিকে তাকে লক্ষ্য করতে বলবো খুব সাবধান থাকবেন আপনারা বাংলাদেশকে আর আমাদের মাছ থেকে ছিনিয়ে নিতে পারবেন না আমাদের এই সীমানাকে আপনারা আর ছিনিয়ে নিতে পারবেন না আমাদের স্বাধীনতা আমাদের অখণ্ডতাকে আপনারা আর দখল করতে পারবেন না বারবার গণ অভ্যুত্থানে দেশের মানুষ যেমন জেগে উঠেছে আমি মনে করি চল্লিশের গণ অভ্যুত্থানের পরে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি যে বাংলাদেশে অভাব অনটন থাকবে না দুঃখ থাকবে না দারিদ্র থাকবে না অন্নহীনের কান্না বস্ত্রহীনের মর্ম ব্যথা নিরাশ্রয়ের আকুতি অর্থনৈতিক শোষণ জুলুম আদালতের আইন আদালতের সুবিচার প্রত্যেক মানুষের যে হক অধিকার ছাত্রদের রাজপথ বাংলাদেশ এটাই হচ্ছে আমাদের স্বপ্নের বাংলাদেশ আগামী দিনের নতুন আবাদ নির্বাচনের মধ্য দিয়ে আমরা সেই বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশ গড়ার পেছনে কোনো কারিগররা যেন প্রফেসর ইউনুসকে আপনারা মাথা নষ্ট করে ভুল বুঝিয়ে আরেকটি সেবা দাসের দাসত্বের দিকে নিয়ে যাওয়ার চক্রান্ত আপনারা দয়া করে করবেন না এই দেশ আমরা কম খাই কম পড়ি ধনী হই গরিব হই আমরা আমাদের স্বাধীন সত্তা নিয়ে মাথা উঁচু করে দুনিয়ার সামনে আমরা দাঁড়িয়ে থাকবো বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামে আমির ডাক্তার শফিকুর রহমান যিনি বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্নের সারথি বাংলাদেশের রাজধানী থেকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে যেখানে তিনি যাচ্ছেন কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ মানুষ তাকে এক নজর দেখার জন্য তার মুখের কথা শোনার জন্য জনসভাগুলোতে স্রোতের মতো তারা নেমে আসতেছে শোনা